ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, দ্বাদশ খণ্ড, গুরু ভক্তির ফল। একজনের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, গুরু ভক্তি অবশ্য সাধন জীবনের উন্নতি লাভের এক অসাধারণ সহায়িকা। এক হিসাবে ইহাকে সাধন জীবনের দৃঢ় ভিত্তিও বলিতে পারো। এই ভিত্তি শিথিল হইলে সাধনে উন্নতি বড়ই কঠিন, বড়ই দুরূহ। গুরু বাক্যে অবিচলিত বিশ্বাস পথের অর্ধেক বাধা বিঘ্ন অনায়াসে হরণ করিয়া নেয়। গুরু ভক্তির সহায়তায় অহমিকা নাশ পায়, দর্প দম্ভ পলাইয়া যায়, চরিত্র নম্র, কোমল ও মধুর হয়। ইহা অবশ্য স্বীকার্য সত্য। গুরু ভক্তির ফলে গুরুর নিজের কিছু উপকার হোক আর না হোক, শিষ্য সত্য সত্যই লাভবান হন। ওই পত্রেরই শেষাংশে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, আমি তোমাদের জন্য কোনো বিশেষ আদেশ বিধির নিগড় গড়িতে চাই না। তোমরা একান্তভাবে নামের সেবায় আত্মনিয়োগ করো, তাহার মধ্য দিয়া শাশ্বত সত্যের সন্ধান পাইবে। যুগে যুগে মনুষ্য সমাজের গঠনের পরিবর্তন হয়, সামাজিক রীতিনীতিরও পরিবর্ধন পরিবর্তন পরিপ্রকর্ষ হয়, কিন্তু সকল যুগেই যিনি চিরস্থির, অটল, অচল, তিনি সব কিছু পরিবর্তনের মূল, সেই মূলকে আশ্রয় করিয়া চলো। যখন যেমন আবশ্যক হইবে তেমন করিয়া বাহিরের সংসারে ও মনের পটভূমিতে পরিবর্তন সমূহ হইতে থাকিবে। জগতে যে আপলব বিপ্লব সত্য সত্যই আবশ্যক, তাহার জন্য তোমার বুদ্ধি শক্তি প্রয়োগের যত প্রয়োজন, তাহা অপেক্ষাও তোমার দেহ মন প্রাণকে একমাত্র নিত্য সত্য ভগবানে লাগাইয়া রাখিবার প্রযত্নের প্রয়োজন অধিকতর।
তাহারই ফলে আপনা আপনি নানা অবস্থাসমূহ সুযোগ রূপে আত্মপ্রকাশ করিবে এবং তুমি তাহার মধ্যে নীরব নিরহংকার ফলাভিসন্ধিহীন কর্মযোগীর জীবনযাপন করিয়া অনেক ভগ্ন তরীকে নিশ্চিত নিমজ্জন হইতে বাঁচাইয়া সহস্র সহস্র আরোহীর প্রাণ রক্ষার কারণ স্বরূপ হইবে। তোমার বিদ্যা বুদ্ধি কৃতিত্ব নহে, তাহার অপার অহেতুক করুণাই তোমার দ্বারা ইহা সিদ্ধ করিবে। তাহাকে একান্তভাবে বিশ্বাসশীল হও, তাহাতে একান্তভাবে আত্মসমর্পণ করো, তাহাকে সর্বস্ব বলিয়া জানিয়া নিশ্চিন্ত ও নির্ভয় হও। সকল উদ্বেগ তাহারই চরণে সঁপিয়া নিজেকে করো পাশ মুক্ত শিব। পাশবদ্ধ জীব হইয়া আর থাকিও না।